নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে আপনাদের দেখাচ্ছি আমুদি মাছের ড্রাই রেসিপি। তো চলুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি আমুদি মাছ। এখানে আমুদি মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি আর আমুদি মাছের মাথাগুলো ফেলে দিয়েছি। তো আমুদি মাছের আজকে ঝাল বানাবো। তো চলুন কিভাবে বানাই, আমি কিভাবে বানাই সেটা একটু দেখাই। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন আর দিয়ে দিলাম হলুদ। এবার নুন হলুদগুলো মাছের সাথে একটু মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো। অল্প অল্প করে দেবো যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো এক পিঠ হয়ে গেলে আমি ধীরে ধীরে আর এক পিঠ উল্টে দেবো। খুব ধীরে ধীরে উল্টাতে হবে, মাছগুলো খুব নরম হয়, উল্টাতে গিয়ে অনেক সময় ভেঙে যায়। আর এই মাছগুলো দেওয়ার সময় কড়াইয়ের তেলটা মানে ভালো করে গরম করে নিতে হয়। তো যাই হোক, একে একে আমি মাছগুলো উল্টে দিলাম। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এই অবস্থাতে মাছগুলোকে তুলে নেব। আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, আপনারা একটু কমও ভাজতে পারেন। আর এভাবেই কিন্তু আমি একে একে সব আমুদি মাছগুলোকে ভেজে নিলাম। এখানে বাটার জন্য নিয়ে নিয়েছি আমি অল্প পেঁয়াজ, অর্ধেকটা পেঁয়াজ, লাল কাঁচা লঙ্কা আর নিয়েছি পাঁচ কোয়া রসুন, সেটা আমি বেটে নেব। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এভাবে আমি একটু জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা টমেটো, একটা টমেটো কুচিয়েছি আর ধনে পাতা। আর এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। তো চলুন কিভাবে বানাই, আমি আমার মতো করে বানাচ্ছি আর সেটাই ঘরের জন্য বানাচ্ছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। মাছ ভাজার তেলেই এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কুচিয়ে রেখেছিলাম, মানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবার তেলের সাথে মিশিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। এই মাছে আমি পেঁয়াজ, রসুন আর লাল কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আর এখানে কুচনো পেঁয়াজটাই বেশি লাগে। আপনারা রসুন ওই পেঁয়াজের সাথে গ্রেট করেও দিতে পারেন, আমি একেবারে মশলার সাথেই দিয়ে দিয়েছি।
পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়েছে, এই অবস্থাতে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটো কুচি। এবার টমেটোগুলো পেঁয়াজের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলা। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার আমি সবগুলোকে একবারে ভালো করে কষিয়ে নেব। নুন, হলুদ, মশলা, পেঁয়াজ, টমেটোর সাথে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা নাড়াচাড়া করতে করতে দেখবেন যখন তেল ছেড়ে আসবে তখন বুঝবেন যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো মশলাটা দেখুন, মশলাটা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করেছে, মানে তেল ছাড়ছে। দাঁড়ান একটু ভালো করে দেখাই, মশলাটা থেকে কিন্তু তেল ছাড়ছে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এই অবস্থাতে দিয়ে দিলাম আমি আমুদি মাছগুলো। আমুদি মাছগুলো মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে দেবো। আপনারা চাইলে এখানে একটু ভেজা ভেজা রাখতে পারেন, আবার একটু মানে এরকমও ড্রাইভাবে রাখতে পারেন, আপনাদের খুশি। আমি এভাবে ড্রাই রাখবো, কারণ এভাবেই ভালো লাগে, মানে আমার ঘরের সবাই এভাবেই পছন্দ করে, তাই আমি একটু এভাবেই ড্রাই রাখবো। দেখুন এভাবে আমুদি মাছগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এভাবে দু এক মিনিট হওয়ার পর আর এক পিঠ আমি উল্টে দেবো। আপনারা চাইলে একটু ভেজা ভেজা রাখতে পারেন, একটু ঝোল মানে একটু গা মাখা গা মাখা করতে পারেন, কিন্তু আমার ঘরের সবাই এভাবে ভালোবাসে, তাই আমি এভাবেই বানাবো। এভাবে একরকম স্বাদ, আর গা মাখাটাও খারাপ লাগে না খুব একটা, মানে ভিজা ভিজা রাখলে সেটাও খারাপ লাগে না, কিন্তু আমি এভাবেই করবো আজকে। এভাবে এক পিঠ হওয়ার পরে এভাবে আর এক পিঠ আমি উল্টে দেবো। এক পিঠ কিন্তু ভালোভাবে হয়ে গেছে, তাই আমি মাছগুলোকে একটু আর এক পিঠ উল্টে দিলাম। দেখুন এক পিঠ কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। এভাবে ধীরে ধীরে আর এক পিঠ উল্টাতে হবে। দেখুন মাছগুলো কিন্তু দারুণ সুন্দর হয়ে গেছে। আর তার উপর দিয়ে দিয়ে দিলাম আমি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা সবসময় পাওয়া যায় না, ধনে পাতাটা অপশনাল, তবে ধনে পাতাটা দিলে কিন্তু টেস্ট একটা দারুণ সুন্দর আসে। এবার উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যাদের ধনে পাতা পছন্দ না তারা কিন্তু ধনে পাতা নাও দিতে পারেন। আর ধনে পাতা দিলে ধনে পাতা যারা পছন্দ করে ধনে পাতার একটা আলাদা স্মেল আছে, ভালো লাগে। আর যারা পছন্দ করে না তারা নাই দিতে পারে, তাতে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না। আর এভাবে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে।
তৈরি হয়ে গেছে আমুদি মাছের রেসিপি। আমুদি মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের একটা কমেন্টই কিন্তু আমাদের অনুপ্রেরণা, তো অবশ্যই জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখন টেস্ট করে বলছি কেমন হয়েছে। হুম, একেবারে ঝাক্কাস।